হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আলী শাহ এগ্রো ফার্মের খুবই চমৎকার পরিবেশে, মনোরম পরিবেশে তাদের লালন পালন করা খামারের গরুগুলো। খামারের গরুগুলোকে তারা খুবই যত্ন সহকারে গোসল করানো থেকে শুরু করে নিয়মিত সুষম খাদ্য ব্যবহারের মাধ্যমে পরিচর্যা করছেন। বলতে গেলে একেবারে প্রাকৃতিক নিয়মে কাঁচা ঘাস, গম, ভুট্টা, ভুসি, ভালো উন্নত মানের খাবার দিয়ে তারা গরুগুলোকে মোটাজাতকরণ করছে। খামারের পরিবেশটা এত সুন্দর ছিল যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। তারা নিজের মতো করে তাদের গরুগুলো খুবই যত্ন সহকারে তারা লালন পালন করেছে। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তারা খামারের এই গরুগুলো প্রস্তুত করেছে সকল কুরবানি দাতাদের জন্য। অবশ্যই অবশ্যই আপনারা একবার হলো আলী শাহ এগ্রো ফার্মে আসবেন, তাদের এই খামারের গরুগুলোকে অবশ্যই দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
পঁচিশ ঈদুল আজহা উপলক্ষে আমরা গরুগুলো রেডি করছি অনেক পরিশ্রমের বিনিময়ে। আপনারা এসে দেখে শুনে আমাদের গরুগুলো দেখে যাবেন, দেখে পছন্দ হলে নিয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরহালি শহর, ফুল চৌধুরীপাড়া, আলমানাহিল হাসপাতালের পশ্চিম পাশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন একটি ব্লগে। খোদা হাফেজ।